একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। এই যে মোটরসাইকেল, আসুন ঘটনাটা দেখাই। আজ ঈদের দিন, আজকের এই ঈদের দিনে একটু আগে ঝরে গেল একটি তাজা প্রাণ। জীবন শঙ্কায় রয়েছে আরও দুইজন মানুষ, দুজনই তরুণ। মায়ের আঁচল সামনে থেকে দেখাও, সাইড থেকে দেখাও, অবস্থাটা দেখাও। এই গাড়ির যদি এই অবস্থা হয়, তাহলে এই গাড়িতে থাকা মানুষগুলোর আসলে কি অবস্থা হয়েছে? আমরা এখানে যারা প্রত্যক্ষদর্শী রয়েছেন, স্থানীয় মানুষজন রয়েছেন, তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। ভাইয়া আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। আমরা শুনেছি যে একজন মারা গেছে, বাকি আরো দুইজন সংকটাপন্ন, তাদের অবস্থা খুবই খারাপ।
না, আরেকজনও মারা গেছে।
দুজনই মারা গেছে? তাহলে কে কে মারা গেছে?
দুইজন মারা গেছে মোট। তিনজন।
দুইজন, তিনজন ছিল এই মোটরসাইকেলে, দুজন মারা গেছে। যারা মারা গেছে তাদের নাম কি?
নাম, একজনের নাম জামিরুল আর একজন শাহিন। এটা শাহিন। আর দুয়ারপালে যে মারা গেছে।
আমরা এখন শাহিন আলমের বাড়িতে আছি না?
জি জি জি।
আরেকজন কোথাকার?
আরেকজন দুয়ারপালের।
আচ্ছা, শাহিন আলমের পিতার নাম কি?
মোহাম্মদ ইব্রাহিম।
ইব্রাহিম। দুয়ারপালে উনি কে মারা গেছে?
মোহাম্মদ শাহিন।
হ্যাঁ,
জামিরুল। ভিডিও কলে দেখুন।
মারা যায়নি?
মারা গেছে, দেখুন তো।
মারা যায়নি। একটু বলেন তো, আপনি বলেন তো কি বলে ঘটনা ঘটছে?
মারা যায়নি উনি।
মানে এখানে তিনজন অ্যাক্সিডেন্ট হয়েছে, কয়জন?
তিনজন অ্যাক্সিডেন্ট হয়েছে গাছের সাথে,
আরে ডাইরেক্ট ভিডিও কল দেখালো।
আচ্ছা
নিজে নিজে ডাইরেক্ট অ্যাক্সিডেন্ট করছে। ওই একজন বডি হয়েছে, যে চালক সে বডি হয়েছে, দুজন চিকিৎসাধীন আছে সাপাহার মেডিকেলে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
জি,
সাভার মেডিকেলে। তার মানে দর্শক এক একজন এক এক কথা বলছেন, ঘটনাটা আসলে কি হয়েছে মানে তার আপনার নাতি।
আমার নাতি, আমার বড় ভাইয়ের মানে নাতি, মানে আমার নাতি, আমি ছোট ভাই।
আচ্ছা, তাদের অবস্থা তো খুব গুরুতর, সংকটাপন্ন, যে কোনো সময় জানি না কি হয়।
গুরুতর, জি, চিকিৎসাধীন আছে
এই যে মোটরসাইকেল যিনি চালাচ্ছিলেন, এই মানে এটা হচ্ছে ওনার বাবার মোটরসাইকেল, ছেলে চালাচ্ছিলেন।
ওনার বাবার মোটরসাইকেল। জি, ওনার বাবার ছেলে চালাচ্ছিল।
যে ছেলে মারা গেছে বয়সটা কত?
আর বয়স 17 বছর। জি, ওদেরও বয়স মানে প্রায় 16-17।
17 বছর। মানে চিন্তা করুন, এই ভিডিওটা সচেতনতার জন্য। এখানে যারা আছে সবাইকে দেখাও একটু কষ্ট করে, যে একজন 15 বছর, 20 বছর, 16 বছরের যুবক, উঠতি বয়স, তারা বাবার কাছে যখন বায়না ধরে মোটরসাইকেল দেন, না হলে স্কুলে যাব না, পড়ালেখা হবে না মোটরসাইকেল ছাড়া, বাবা বাধ্য হয়ে তার আদরের ছেলেকে এরকম মোটরসাইকেল কিনে দেন।
না ভাই, ওনার
কিন্তু দেখা যায় যে অনেক সময় বাবার মোটরসাইকেলও আসলে ছেলেরা ব্যবহার করে। কিন্তু এই যে আজকে একটা ঈদের দিন, ঈদের দিনে এই এলাকাটা শুধু তার পরিবারে না, এই যে নিহত হয়েছে, কি নাম?
শাহিন আলম।
শাহিন আলম, তার পরিবারে এখন কান্নার রোল। তার শোকে এই আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে। স্থানীয় মানুষজন আসলে কি বলছেন? আসলে এই যে তরুণরা অল্প বয়সের মানুষ মোটরসাইকেল নিয়ে অ্যাক্সিডেন্ট করছে, কি বলবেন আসলে?
ওই যে ভ্যানে করে নিয়ে এসছে।
চিন্তারই ব্যাপার, চিন্তারই ব্যাপার এটা।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সচেতন হওয়া উচিত না?
সচেতন হওয়া উচিত।
হ্যাঁ, আমরা যে উঠতি বয়সের ছেলেদের মোটরসাইকেল দিচ্ছি, এখান থেকে তো আসলে আমাদের সাবধানতা অবলম্বন করা উচিত, নাকি বলেন?
জি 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 জি।
হ্যাঁ, আচ্ছা, কোনো পরামর্শ আছে? আপনার বয়স কত?
আমার বয়স 19।
19 বছর। আপনার তো বিয়ে শাদী তো করেন নাই না?
জি না।
মানে বিয়ে শাদী করেন নাই, আপনাদের মধ্যে তো তেমন দায়িত্ববোধও আসে নাই মনে হয়।
জি না, আসে নাই।
দায়িত্ববোধ থাকলে তো এই তিনজন চারজন নিয়ে এরকম বেপরোয়া গতিতে গাড়ি চালাতেন না।
জি না, চালাতাম।
মানে যেইভাবে আমি একটু দেখাই, যেইভাবে এই মোটরসাইকেলটা, এই এদিকে আসো দেখাও, যেইভাবে গাছের সঙ্গে ধাক্কা খেয়েছে, সে গাছটাই ক্ষতিগ্রস্ত হয়েছে।
গাছটাই ক্ষতি।
হ্যাঁ, সেই গাছটার বেহাল দশা, ধুলা প্রচণ্ড। আমি একটু বাইরে আসি, আরও যারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। হ্যাঁ, এখানে অনেকেই রয়েছেন, এদিকে আসো, এখানে অনেকেই আছেন। মুরব্বী, বিষয়টিকে কিভাবে দেখছেন আসলে?
আমরা তো এটি দেখছি কি যে এরকম অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
বিষয়টা তো খুবই মর্মান্তিক, তাই না?
জি জি,
আমাদের সচেতন হওয়া উচিত কিনা?
অবশ্যই।
হ্যাঁ,
সচেতন হওয়া দরকার।
যেটুকু থামতে পারবো সেটুকুই করবো, কিন্তু এ চ্যাংড়া মানুষ তো একটু বেশি গেছে, কি করবেন?
তাই না?
জি।
তার মানে এখানকার সর্বশেষ অবস্থা অনুযায়ী, এদিকে দেখাও, প্রচণ্ড ধুলা আসছে। এখানকার সর্বশেষ তথ্য অনুযায়ী তিনজন এই মোটরসাইকেলে অ্যাক্সিডেন্ট করেছে এবং একজন যে মারা গেছে এটা স্পষ্ট। তার লাশটা কোথায় আছে? এই ডেড বডিটা এখানেই আছে না, বাড়িতেই আছে। এবং বাকি দুইজন চিকিৎসাধীন অবস্থায় আছে। জানি না আসলে তাদের অবস্থা কি, তবে তাদের অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। আমি যেটা বলতে চাচ্ছি এই ভিডিওর মাধ্যমে, আজকে ঈদের দিন আমরা চাই না এইভাবে করে কোনো বাবা মায়ের বুক খালি হোক, তার পরিবারের থেকে স্বজন হারিয়ে যাক কিংবা এলাকা থেকে সেই মানুষটি হারিয়ে যাক। আমরা আসলে সচেতন হই, আমরা সকলে যদি সচেতন হই তাহলে হয়তো এই ধরনের ঘটনা এড়িয়ে যাওয়া সম্ভব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।